আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো স্বামী স্ত্রী বা প্রেম ভালোবাসার তদবির। আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, সে মেয়েটা আপনাকে পাত্তা দিচ্ছে না, বা আপনি ধরেন কোনো ছেলেকে ভালোবাসেন, কিন্তু সেই ছেলেটা আপনার সাথে দীর্ঘদিন সম্পর্ক রেখেছে, তারপরে এখন দূরে চলে গেছে, কিন্তু আপনি তাকে চাইছেন, কিন্তু সে আপনাকে চাইছে না, সেই জন্য এই তদবিরটা করা হয়। আপনি যদি আমার এই স্ক্রিনের তদবিরটা যদি করেন, তাহলে আপনার সঙ্গে সঙ্গে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছে চলে আসবে। এই নকশাটি আপনি রাত্রিবেলা আপনাকে এইটা জাফরান কালি দ্বারা লিখে রাত্রেবেলা প্রদীপের সামনে জ্বালাতে হবে। তবে মনে রাখবেন প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছে চলে আসবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখবেন, যাদের ভেতর আমল আছে তাদেরই কাজ হবে, যাদের আমল নেই তাদের কোনো কাজ হবে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনারা বলতেও পারেন যে ভাই আমরা অনেক জায়গায় গিয়েছি, কোনো কাজ হয়নি, এইটা আপনারা বলতেই পারেন। কিন্তু প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যাদের আমল আছে তাদেরই কাজ হবে, আর কারোর কাজ হবে না। তাহলে আপনি যেখানে গিয়েছেন হয়তো তার কোনো আমল নেই, সেই জন্য আপনার কোনো কাজ হয়নি। তাই যারা আমলকারী তদবির করতে যান, যারা আমলকারীর কাছে গিয়ে তদবির করাতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এবং চলে আসুন আমার অফিসে, আমি আপনাদের তদবিরটা করে দেব। এক কথায় আপনাকে ভালোবাসতো কিন্তু এখন বাসে না, সেই ছেলেটিকে বা সেই মেয়েটিকে আপনি আবার পাবেন যদি এই তদবিরটি করান। তাই আপনারা যারা বশীকরণের তদবিরটা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন আমার এই নম্বরে, আমি অবশ্যই আপনাদের করে দেব। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ, এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে। আবার নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনারা পাশে থাকবেন, এইভাবে আমাকে সহযোগিতা করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।